অনেক দিন পর আজকে ঘুরতে বের হয়েছি আর আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও করারও সুযোগ পেয়ে গেলাম। বাসার ভিডিও চাইলেই করতে পারি, কিন্তু বাসার ভিডিও করা অনেক বেশি প্যারা। আর আমরা যেহেতু মাঝে মধ্যে ঘুরতে যাই, এই কারণে ঘোরাঘুরির ভিডিওটাই বেশিরভাগ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। কোথায় যাচ্ছি, এটা একটা টেকনিক্যাল স্কুল ছিল, তো ওখানে একটু নেমে দেখলাম। তারপর হচ্ছে পাশেই কচুরিপানার ফুল ফুটেছিল, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু নওগাঁ জেলার মধ্যে আমার প্রায় সব জায়গায় দেখা শেষ, আমিও ঘুরতে পছন্দ করি আর আমার বড় অনেক বেশি ঘুরতে পছন্দ করে। দুইজনে পছন্দ করি কারণেই আমাদের ঘোরাফেরাটাই ভালোই হয়। যদি একজন পছন্দ করতাম তাহলে কিন্তু ঘুরতে পারতাম না। যেহেতু আমার বড় পছন্দ করে আর আমার তো অনেক পছন্দের ঘোরাফেরা করা, এই কারণে আমাদের অনেক জায়গায় দেখা হয়েছে। নওগাঁ জেলার প্রত্যেকটা দর্শনীয় স্থানই আমরা দেখেছি। তবে বলতে পারেন তা আমরা তো দেখিনি, আমার এই আইডিতে শেয়ার করা নাই, আমার পেজে শেয়ার করা আছে ওই ভিডিওগুলো। এই তো আমার কথা বলতে বলতে চলে এসেছি শিমুলতলী ব্রিজে। নওগাঁ জেলা ধামইরহাট থানা শিমুলতলী ব্রিজ এটা। এখানে আসা হয়নি এর আগে, ভাবলাম যে এই ব্রিজে আসি। আমাদের নজিপুরের ব্রিজ থেকে কিন্তু এই ব্রিজটা অনেকই বড়। পাশেই ছিল বিডিআর ক্যাম্প, ওখানে আসলাম। এখানে পানি সেচ করার জন্য একটা মেশিন বসানো হয়েছে। আত্রাই নদীর থেকে পানি সেচ করে জমিতে দেওয়া হয়। আর একটু পাশে সরে এসে দেখতেছি ইন্ডিয়া দেখা যাচ্ছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ওই পাশে ওইটা ইন্ডিয়া, বালুরঘাট, এখান থেকে অনেকটাই কাছে ইন্ডিয়া। যাই হোক, আমরা দেখাশোনা শেষ করে আমরা রওনা দিয়েছি। আর যে দিক দিয়ে এসেছিলাম রাস্তাটাতে, ওই রাস্তা প্রচণ্ড পরিমাণ খারাপ থাকার কারণে ভাবলাম যে আগড়া দ্বিগুণের এই রাস্তা হয়ে মধইল হয়ে বাড়িতে যাই, এই কারণে এই রাস্তাতে যাচ্ছি। আর এই রাস্তাটাও দেখা হয়নি, রাস্তাটাও দেখা হয়ে যাবে এর মধ্যে।
এই পাশগুলোতে কিন্তু অনেক পরিমাণে মাটির বাড়ি। এই বাড়িটা দেখেন কত বড় একটা বিশাল মাটির বাড়ি। এখন তো মাটির বাড়ি খুব কম দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে আগ্রা দ্বিগুণের খেলার মাঠ। ছোট সময় থেকেই দেখে আসতেছি এই মাঠটা, এখানে বল খেলে। আর এই কোণের দিকে নতুন একটা বাড়ি করছে, এই বাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। ছোট সময় তো আগে প্রায় আসা হতো। আগ্রা দ্বিগুণ হচ্ছে আমার ফুপুর বাড়ি, এই কারণে মাঝে মধ্যেই আমার আসা হতো। এখন আমরা মধুইল মধুইলের দিকে যাচ্ছি। তারপর একটা চা স্টলে আমরা ঢুকে পড়েছি। এখান থেকে একটু চা খাবো, তারপর আবারও রওনা দিয়ে দিব। এখন যেহেতু শীত একটু একটু ভাব চলে এসেছে, দেখা যাচ্ছে সন্ধ্যার পরপর অনেকটাই ঠান্ডা লাগে। এই তো এখানে গরম গরম পেঁয়াজও নিয়েছি। পেঁয়াজু খাওয়া দাওয়া শেষ করে এখানে চাও নিয়েছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, পরবর্তী ভিডিও করার জন্য সাপোর্ট করবেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। এরপরে তো সন্ধ্যায় লেগে গেছিলো, আর ভিডিও করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।